আজকে বিভিন্ন কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব একটা একটা করে। তো এই যে আমি বর্তমানে আমার সামনে চারটা কালার রাখছি, যেগুলো হচ্ছে সবচেয়ে বেশি সেল হয়। তারপর হচ্ছে এই যে আমরা আরেকটা কালার দেখাচ্ছি আপনাদের। তারপরে এইখানে এই যে আরেকটা কালার আছে, দেন হচ্ছে এখানে আরেকটা ডিজাইনের আছে, তারপরে এখানে দেখেন আরেকটা ডিজাইনের। তো এখানে আমাদের কিন্তু বিভিন্ন কালেকশনের ডিজাইনের আছে, আপনারা দেখতে পারতেছেন। হ্যাশ কালার বা কালো মেরুন কালারের মধ্যে এই যে আপনারা এখানে বিভিন্ন কালার দেখতে পারতেছেন। তারপর এটা এই যে এখানে আরেকটা কালার হ্যাশ এবং ব্ল্যাকের মধ্যে কালারটা। তো এটা হচ্ছে সবচেয়ে একটা গর্জিয়াস এবং খুবই ভালো, এবং এই যে ব্ল্যাকটা চলতেছে বেশি। তারপর এই যে এখানে আরেকটা কালার দেখতেছেন। তো এই যে মণিপুরি মাফলারগুলা খুবই ডিজাইনও যেমন সুন্দর, পরতে কিন্তু খুবই কমফোর্ট পাবেন। তো এগুলো হচ্ছে উল কাপড় দ্বারা তৈরি করা, কোনোটা সুতি কটন উল কাপড়, বিভিন্ন কোয়ালিটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারবেন। তো দেরি কেন, এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। আরও বিভিন্ন কালার এবং আরও ডিজাইনই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। এবং আমাদের এই ভিডিওতে দেখবেন একটা হোয়াটসঅ্যাপ নাম্বার শো করবে, এই নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। এবং আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা পাশে থাকবেন সাবস্ক্রাইব দিয়ে, এবং আমাদের ফেসবুক পেজ আছে এবং আমাদের শপও আছে। তো সবাই ভালো সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।